আজকাল মাঝে মাঝে সকালে কি আমাকে ঘিরে বিহাগের করুম সুরের মতো বাজে তোমার নালিশ আমার কথা নাকি এখন আগেকার মতো তোমার হৃদয়ে সরোবর তৈরি করতে পারে না পারে না লাল নীল পদ্ম ফোটাতে হাওয়াই ঈশ্বর দুলে ওঠা মানব সরোবরে আমার কথার মুখ এখন তোমাকে লতা ফুল ফলমূলা রং বেরঙের পাখির গানে গুঞ্জরিত দ্বীপে পৌঁছে দিতে না পারার ব্যর্থ তার কালি মেখে নিশ্চুপ থাকে প্রায়শ এটুকু তুমি করে উচ্চারণ করেছ কশ্মিন কালেও বাঘপট নই আমি প্রতিদ্বন্দ্বী হতে পারেনি কোনো চারুবাকে এই দর কথা বলার খেলায় তুমি যথার্থই বলেছি আমি লোকটার ঘোর স্বার্থপর স্বীকার করি অনেক কথাই সযত্নে সঞ্চিত রাখি কবিতার জন্য কথোপকথনের মুহূর্তে কথা পাখির কোন পালক কখন ছোব বুঝতেই পারি না পরিণামে কিছু অনাবশ্যক বিশুর কথা অথবা নিরবতা থাক এসব বুকগুনি এই যে আমি আমার ভালোবাসার মঞ্জুরি সাজিয়ে রাখি তোমার বুকে তোমার কালো চুলের হালে তোমার আসা যাওয়ার পথে সেগুলো তুমি কুড়িয়ে নাও না কেন